ইন্দো বাংলাদেশ সীমান্ত সংলগ্ন ভূটান বাজার থেকে উদ্ধার হওয়া মর্টার শেলটি নিষ্ক্রিয় করল ভারতীয় সেনাবাহিনীর বোম স্কোয়াড। সকালে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি সীমান্তের ইমিগ্রেশন চেকপোস্ট ঘেঁষা ট্রাক পার্কিং এলাকায় ওই মর্টার শেলটি উদ্ধার হয়। এদিন সীমান্ত সংলগ্ন এলাকায় থাকা ভূটান বাজারে মর্টার শেলটি পড়ে থাকতে দেখে ট্রাক চালকরা। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এনজেপি থানার পুলিশ। পুলিশ খবর দেয় সেনাবাহিনীকে। ঘটনাস্থল থেকে মর্টার শেলটি উদ্ধার করে ভারতীয় সেনাবাহিনীর বোম স্কোয়াড। ভূটান বাজার থেকে মর্টার শেলটি নিয়ে যায় তিস্তার চরে, সেখানে নিষ্ক্রিয় করা হয় শেলটি। ওদলাবাড়ি থেকে বালু পাথরের সাথে শেলটি চলে আসতে পারে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। Bureau report, rising Bangla.
হয়েছিল, আজকে কি হলো?
গতকাল যে মোটরসাইকেলটা এখানে পাওয়া গেছিলো, সেটা হচ্ছে আজকে আমাদের আর্মি অফিসার এসে সেটিকে উদ্ধার করে এখান থেকে নিয়ে গেল।
আচ্ছা, তারা কি করলেন এসে দেখলে?
তারা এসে মোটরসাইকেলটা ওনারা অনেকক্ষণ ধরে দেখে টেকে তারপরে ওনারা বললো কোথা থেকে এসেছিলো। তো আমরা বললাম সম্ভবত আশা করছি যে ওদলাবাড়ি থেকে এসেছিলো মনে হয়, তো পাথরের সাথে আসতে পারে। তো ওদলাবাড়ি থেকে এসেছিলো এটা জিজ্ঞেস করলো এবং তারপরে ওনারা সেই মোটর সাইকেলটিকে একটি বস্তার মধ্যে ঢুকিয়ে ওনারা সেটিকে উদ্ধার করে এখান থেকে নিয়ে চলে গেল।
এর আগে তো এখানে
এর আগে একবার পাওয়া গেছিলো সেম মোটর সাইকেল, একই রকম মোটর সাইকেল আরেকটি পাওয়া গেছিলো এর আগে এখানে, সেটাও সেমভাবে উদ্ধার করে নিয়ে গিয়েছিলো আর কি।
এটা গতকাল ছিল, আজকে উদ্ধার?
হ্যাঁ, গতকাল ছিল, আজকে উদ্ধার করে নিয়ে গেল।
কোন জায়গা থেকে উদ্ধার করলো?
এটা ফুলবাড়ি ভুটান বাজার থেকে।
তারপর কি এটা আতঙ্ক ছড়িয়েছিল এক এলাকায় যে?
হ্যাঁ, যখন ওটা হঠাৎ করে পাওয়া গেল, তো মানে দেখা গেল আর কি, দেখলাম আমরা সকলে। তো যাই হোক, একটু ড্রাইভাররা প্লাস হচ্ছে গাড়ির মালিকেরা অনেকে এখানে আসে, অনেকে একটু আতঙ্কের মধ্যে ছিল। আজকে একটু উদ্ধার হয়ে যাওয়ার পর অনেকে একটা অস্বস্তি স্বস্তি মিলছে আর কি।